Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। অনেকেই অর্ডার কপির জন্য অপেক্ষা করছিলেন, তো শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যে কুড়ি বাইশ কেস ছিল সেটার অর্ডার কপি প্রকাশ হয়ে গেছে এবং অর্ডার কপি প্রকাশ হলেই যে প্রাথমিকের প্যানেল প্রকাশিত করা হবে সেটা আমি আগেই বলেছি, তো সেটারও তোড়জোড় শুরু হয়ে গেছে। আশা করছি খুব তাড়াতাড়ি প্যানেল প্রকাশ হয়ে যাবে। কিন্তু অর্ডার কপিতে কী লেখা রয়েছে সেটা প্রত্যেকের জানা দরকার। লড়াই কিন্তু এখানেই শেষ নয়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি অর্ডার কপিটা পুরোটা বিস্তারিত কী রয়েছে সেটা শোনাবো। তো চলুন অর্ডার কপিটা আগে দেখে নেওয়া যাক। যে অর্ডার কপির আশায় প্রত্যেকে ছিলেন, শেষ পর্যন্ত সেই অর্ডার কপি এসে গেছে। কোর্ট নাম্বার ইলেভেন দেখতেই পাচ্ছেন, শ্রাবণী নায়েক ভার্সেস সৌমেন পাল, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো দেরি না করে অর্ডারটা কী রয়েছে সেটা দেখিয়ে দিই। উনতিরিশ এক দু হাজার চব্বিশে এটার হিয়ারিং হয়েছিল, তার অর্ডার কপি জাস্টিস সীমা কোহলি এবং জাস্টিস আহসান উদ্দিন আমানুল্লাহ স্যারের বেঞ্চ, কোন কোন অ্যাডভোকেট ছিল সমস্ত কিছুই বিস্তারিত দেওয়া রয়েছে। তো অর্ডার কপিটা শেষের দিকে থাকে, আমি শেষের দিকে একেবারে চলে এলাম। তো এখানে অনেকটা বড় রয়েছে, সমস্তটাই আমি বলে দিচ্ছি। ভাইড অর্ডার ডেটেড বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, the respondent West Bengal Board of Primary Education was directed to file an affidavit furnishing certain details relating to the candidates. The said affidavit has been filed with copies furnished to learned counsel for the other parties. তো বাইশ তারিখে যে অর্ডারটা দেওয়া হয়েছিল এফিডেভিট দেওয়ার জন্য, সেটা দেওয়া কমপ্লিট হয়েছে এবং আদার যে সমস্ত পার্টি রয়েছে সমস্তকে দেওয়া রয়েছে। দু নম্বরে কি বলা হয়েছে, as per the said affidavit. এবার এফিডেভিটে যেটা দিয়েছে eleven thousand and seven hundred fifty eight post in different subject in various categories in all district across the state of West Bengal were advertised for the post of assistant teachers for primary classes. এই সমস্ত কিছু বিস্তারিত দেওয়া রয়েছে। মেইন যেটা বিষয় সেটা হচ্ছে এখানে বলা হয়েছে it has been averred that as per the draft list prepare by the respondents nine thousand five hundred thirty three candidates qualify, which includes an additional panel of five percent candidates in accordance with the rules. তো এই ন হাজার পাঁচশো তেত্রিশের মধ্যেই কিন্তু ফাইভ পার্সেন্ট যে অ্যাডিশনাল প্যানেল সেটা এখানে দেওয়া রয়েছে। এবং বলা হয়েছে it is stated that a total of two thousand one zero eight D El Ed candidate have been found to be not qualified among pre two thousand twenty batch in the draft list. অর্থাৎ আর একটা লিস্ট দেওয়া রয়েছে যেখানে দু হাজার একশো আট জন কোয়ালিফাই করতে পারেনি, অর্থাৎ প্যানেলে আসতে পারেনি। এবং এখানে দেওয়া রয়েছে যে প্রি টু থাউজেন্ড টোয়েন্টি অর্থাৎ দু হাজার কুড়ির আগে যে সমস্ত ব্যাচ।
সেই সমস্ত ব্যাচেরা। তারপরে কি বলা হয়েছে? It is further stated that D El Ed candidate from two thousand twenty two thousand twenty two course have not been considered in the draft list due to the issue pending in the present matters. এবং কুড়ি বাইশের কাউকেই কিন্তু ড্রাফট লিস্টে রাখা হয়নি। সে তারপর কি বলা হয়েছে তিন নম্বরে যে having regard to the fact that as against eleven thousand seven hundred fifty eight post in different subject in various categories in all district of the state of West Bengal, the respondent have found only nine thousand five hundred thirty three eligible candidates including, এখানে ফাইভ পার্সেন্ট যেটা সেটা সমস্তটাই লেখা রয়েছে। এবং তারপরে বলা হয়েছে যে it is deemed appropriate to permit the respondents to declare the merit list with a rider that it should be stated in clear terms that the appointments made shall be subject to the outcome of the present petition. এই যে ফাইভ পার্সেন্ট প্যানেলের সাথে যে ন হাজার পাঁচশো তেত্রিশ জনের যে প্যানেল দিতে বলেছে, ডিক্লেয়ার করতে বলেছে মেরিট লিস্ট, সেটা কিন্তু এখানে স্পষ্ট করে লেখা রয়েছে। তাদের যে অ্যাপয়েন্টমেন্টস দেওয়া হবে সেটা কিন্তু shall be subject to the outcome of the present petition, subject to outcome থাকবে। The letters of appointment to be issued to the successful candidate shall also specifically state that their appointments will be subject to the outcome of the present petition. তো এখানে প্রত্যেককেই বলে দিই, অ্যাপয়েন্টমেন্ট যদি দেওয়া হয় এবং এখানে সেটাও যদি দেওয়া হয়, সেটাও কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্য এখানে কিন্তু মানে যেটা লেখা রয়েছে আমি সেটাই বলছি, সাবজেক্ট টু আউটকাম থাকবে। তাই চাকরি পেয়ে গেলে যে লড়াই করতে হবে না সেটা কিন্তু নয়, প্রত্যেকেই বুঝতে পারছেন, সবটাই সাবজেক্ট টু আউটকাম থাকবে। চার নম্বরে এখানে বলা হয়েছে the board shall conduct final interview and aptitude test for the candidates from the two thousand twenty two thousand twenty two D El Ed course and submit a report within six weeks from today with copies furnished to the other side. এবং এখানে আরও একটা অর্ডার দেওয়া রয়েছে, সেটা হচ্ছে কুড়ি বাইশ যে মামলা, যাদের ইন্টারভিউ নোটিফিকেশান যেদিন দিয়েছিল সেই দিন পর্যন্ত তাদের যে দু বছরের ডিএলএড কোর্স সেটা সম্পন্ন হয়ে গেলেও তাদের পরীক্ষা হয়নি, সেই কারণেই এই সমস্ত কিছু এত কিছু স্টে। তো তাদের সবার কিন্তু ইন্টারভিউ নেওয়া কমপ্লিট হয়নি, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চ থেকে রায় দিয়েছিল যে তারা ইন্টারভিউ দিতে পারে, ডিভিশনে গিয়ে সেই রায় যেদিন খারিজ হয়ে গেল সেই দিন থেকে আর কুড়ি বাইশের একজনও ইন্টারভিউ দেয়নি, অনেকজন বাকি রয়েছে। তো এখানে বলা হয়েছে তাদের কিন্তু মানে বোর্ডকে ইন্টারভিউ নিতে বলা হয়েছে যারা বাকি রয়েছে উইদিন সিক্স উইক, ছয় সপ্তাহ সপ্তাহের মধ্যে, এবং তারপর সেই সমস্ত কপি সাবমিট করতে বলেছে। পাঁচ নম্বরে কি বলা হচ্ছে? The remaining post shall be kept vacant and are made subject to further orders that may be passed by this court. পাঁচ নম্বরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে বলা হয়েছে রিমেনিং পোস্ট, তার মানে কিছু পোস্ট এখনও রয়েছে, সেই পোস্টগুলো ভ্যাকেন্ট রয়েছে এবং এই পোস্টগুলো কিন্তু subject to further orders that may be passed by this court. Court থেকে পরবর্তী যে অর্ডার দেওয়া হবে সেই অর্ডারের ভিত্তিতে এই পোস্টগুলো কী হবে সেটা এখানে বলা হয়েছে। এবং লিস্ট মানে নেক্সট ডেট বাইশে মার্চ দেখতেই পাচ্ছেন, অর্থাৎ এটা সবে জানুয়ারি মাস, আজকে তিরিশ তারিখ, ফেব্রুয়ারি বাদ দিয়ে মার্চ, মোটামুটি দু দু মাসের মাথায় আবারও একটা ডেট পাওয়া গেছে। তো এখানে অর্ডার কপিটা আমি বিস্তারিত বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্ডার কপি চলে এসেছে, পর্ষদ চাইলে প্যানেল প্রকাশ করতে পারবে সেটাই বলা হয়েছে, তাদের মেরিট লিস্ট প্রকাশ করতে বলা হয়েছে, তাদের অ্যাপয়েন্টমেন্টও দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু সাবজেক্ট টু আউটকাম কথাটা লেখা রয়েছে। অর্থাৎ চাকরি পেয়ে যাওয়া, স্কুলে জয়েন করা মানেই যে সব কিছু শেষ সেটা কিন্তু নয়, আবারও পরবর্তী ডেটে আবারও লয়ার দিতে হবে, আবারও যে মানে কুড়ি বাইশ মেন যেটা আর্গুমেন্ট ভ্যালিড না ইনভ্যালিড এটা কিন্তু প্রমাণ করতে হবে, কেননা পুরো প্যানেল, পুরো মেরিট লিস্ট, পুরো অ্যাপয়েন্টমেন্ট প্রত্যেকটাই কিন্তু সাবজেক্ট টু আউটকাম রয়েছে। সো আপডেট এতটাই, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপাতত এটাই খুশির খবর যে অর্ডার কপি এসেছে এবং প্যানেলও আশা করছি খুব তাড়াতাড়ি, আশা করছি আজকেই প্যানেলটা পাবলিশ হয়ে যাবে। দেখা যাক কী হয়।